ভবিষ্যতে মার্কেটিংটা কোন দিকে যাচ্ছে, the future of marketing in this A I world, সেই বিষয় নিয়ে চলুন এক দুই মিনিট কথা বলি। দেখেন যে প্রোডাক্ট ক্রিয়েশনটা আসলে এখন কোনো প্রবলেম না। পাঁচ মিনিটের ভিতরে ইবুক ক্রিয়েট করে ফেলতেছি, জাস্ট এ সেকেন্ড আমরা Content পেয়ে যাচ্ছি যে কোনো কিওয়ার্ডে, যে কোনো টপিকে। Within half an hour we can design a course with A I. Coding সম্পর্কে বিন্দু পরিমাণ কোনো ধারণা না থাকলেও জাস্ট AI ইউজ করে আমরা যে কোনো অ্যাপ বানিয়ে ফেলতে পারি। We can create website in a minute using A I. Product demonstration থেকে শুরু করে ডিজিটাল প্রোডাক্ট ক্রিয়েশন থেকে শুরু করে সব কিছু কিন্তু we can do using A I. এখন আসলে সত্যিকার চ্যালেঞ্জটা কোথায়? একটা পর্যায়ের পরে এখন এআই যে স্পিডে চলছে, যে স্পিডে ডেভেলপমেন্ট হচ্ছে, একটা সময় পরে মানুষের কাছে আসলে প্রোডাক্ট ডেভেলপমেন্ট বলেন, সার্ভিস ডেভেলপমেন্ট বলেন, কোর্স ডেভেলপমেন্ট বলেন, বুক রাইটিং বলেন, Content রাইটিং বলেন, Content ক্রিয়েশন বলেন, ভিডিও অডিও এডিটিং বলেন, কোনো কিছুই আসলে এগুলা কমোডিটি হয়ে যাবে। I mean খুবই সস্তা এবং any can anyone or anybody can do this type of thing হয়ে যাবে একটা সময়। তো তখন যে মেইন জিনিসটা মানুষ খুঁজবে, people who can build trust, people who can connect humans with A I, with emotional intelligence, people who can make anything stand out from the crowds. এই পুরা জিনিসটা যদি আমরা চিন্তা করি তাহলে মার্কেটিংটা ভবিষ্যতে কেমন হবে সেটা আমরা একটু চিন্তা করতে পারি। ধরেন আমি একটা Content লিখলাম, এরকম আরও এক লাখ মানুষ সেম টপিক দিয়ে Content লিখলো। একটা সময় মানুষ আসলে কার কন্টেন্টটা পড়বে, দেখবে বা শুনবে, এরকম একটা Content খুঁজবে তখন মানুষ, যেটা বেসিক্যালি তারা রিলেট করতে পারে। কারণ হচ্ছে সব কিছু too much mechanical, too much technical, too much A I populated হয়ে যাবে। So people will always find something on which they can relate themselves with. এখানে মানুষের সাইকোলজি, মানুষ আসলে কোনটা চায় এবং কোন জিনিসটা মানুষের ইমোশনকে ট্রিগার করে, এই জিনিসটা খুব ম্যাটার করবে। এবং আমরা যারা মার্কেটিং নিয়ে কাজ করি, they will play the role here, because মার্কেটারের কাজ কি? মার্কেটারের কাজ হচ্ছে একটা প্রোডাক্ট অথবা একটা সার্ভিসের সাথে একটা অডিয়েন্সকে কানেক্ট করে দেওয়া, রাইট? সেই কানেকশনটা আমরা কিভাবে করি? আমরা ব্লগের মাধ্যমে, কন্টেন্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, অডিওর মাধ্যমে, ইমেজের মাধ্যমে অথবা অ্যাডসের মাধ্যমে। এই কানেকশনটা যে ভালোভাবে বুঝতে পারবে, ভালোভাবে করতে পারবে, এই ইমোশনাল রেজিলেন্সটা, ট্রাস্ট বিল্ডিংটা, গড়পড়তা জিনিস থেকে একটু ডিফারেন্ট, একটু স্ট্যান্ড আউট করে এরকম আইডিয়া, এরকম টপিক, বন্ডিংস আর ব্রিজেস যেসব মার্কেটাররা আসলে কানেক্ট করতে পারবে, they will be the marketers যাদেরকে প্রত্যেকটা কোম্পানি খুঁজবে কাজ করার জন্য, যাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট ওনার, বিজনেস ওনার, প্রত্যেকটা company will be looking for them, because They are the different type of marketers. তার মানে একটা জিনিস দেখেন, এই মার্কেটিংটা basically just not like average marketers, it's the marketers who have the holistic knowledge, যাদের আসলে পুরো মার্কেটিং কনসেপ্টটা অনেক বেশি স্ট্রং। সেটা জাস্ট যে এসইও ব্যাপারটা এরকম না, জাস্ট অনলাইনে অ্যাডস দিলাম, P P C expert, it's not like something like that. এটা একটা সময় সবাই পারবে ইউজিং এআই, বাট এখানে আসলে এমন মার্কেটারতে ডিমান্ড বাড়বে যারা মানুষের সাইকোলজি বোঝে, who understand psychology, human behavior, automation, branding, storytelling, data and everything. I mean, data is there, A I just scraped millions of data for you, but যারা রিয়েল মার্কেটার তারা ওই ডাটাটা বুঝবে এবং কোন ডাটা, এই ডাটাটার মানে কি, এটা কিভাবে কাজে লাগাবো, how it will help the business, এই জিনিসটা যারা বুঝবে they will be most demanding. যদি আমরা আরেকটু সহজ করে বলি, যদি আমরা সেক্টর করে বলি যে কোন কোন জিনিসগুলো আসলে আমাদের কাজে লাগবে, then the very first one would be A I branded storytelling. আপনি আপনার গল্পের মধ্যে যত বেশি স্টোরি দিতে পারবেন, আপনার ইমেজের মধ্যে, আপনার ভিডিওর মধ্যে, আপনার কথার মধ্যে, আপনার অ্যাডস বলেন, আপনার এসইও ক্যাম্পেইন বলেন, কন্টেন্ট মার্কেটিং ক্যাম্পেইন বলেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ক্যাম্পেইন বলেন, if you can incorporate story, you will be the real marketer, যেটা আসলে সবাই চাইবে, because people just don't want contents, people just want to connect with themselves, যে আসলে how it so personalized, যেটা আমার প্রবলেমটা আসলে সলভ করতে পারবে, অথবা এই স্টোরিটা আমি কিভাবে রিলেট করব, এটা আমার সাথে কিভাবে related. So as a marketer, if you can portray the story with your writings, with your videos or audios, in ads or whatever, you will be the best marketer of this world. So storytelling is a big thing, যেটা আমাদের মার্কেটারদেরও এখন শিখতে হবে যে কিভাবে ছোট্ট এক লাইনের ভিতরেই কিভাবে আমি আমার স্টোরিটা শেয়ার করব। Yes, it's possible, you just have to figure it out. এবং you have to know how to build funnels. I mean, product অথবা একটা সার্ভিসের আমরা শুধুমাত্র এসইও করে গেলাম, অ্যাজ এ মার্কেটার হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে যে ট্রাফিকগুলো আসবে তাদেরকে ক্যাপচার করা, ক্যাপচার করে আমাদের বটম the ফানেলে নিয়ে আসা এবং আলটিমেট যে গোল তার কাছে কোনো একটা প্রোডাক্ট সেল করা অথবা সার্ভিস সেল করা, অথবা যদি আমরা অ্যাজ এ টাইপিক্যাল ব্লগার হই, হোয়াটস the ultimate thing যেটা দিয়ে তাকে আমরা হেল্প করতে পারবো, তার সাথে আরও আরও অনেক বেশি কানেকশন আমরা বিল্ড করতে পারবো, হোয়াটস that thing. ওকে, এই জিনিসটা বিল্ড করাই হচ্ছে আলটিমেটলি মার্কেটারদের কাজ হবে তখন, for yourself or for other companies, for any kind of companies, you have to do the do that thing. Because right now আমরা যেটা করছি, like keyword research, then on page S E O, off page S E O, link building আর একটা সময় এগুলা কিন্তু আসলে খুব বেশি একটা ম্যাটার করবে না। ম্যাটার করবে হচ্ছে আলটিমেটলি অ্যাজ এ হোল আপনি at the end of the day or the end of the process তাকে আসলে কি দিচ্ছেন। Okay, so you have to build that funnel as a marketer. Graphic designer design করে দিল and you are driving traffic to that page. That's not your end goal. Your end goal is ওই ট্রাফিকটা আসলে ওই ফানেল দিয়ে কোথায় কোথায় যাবে, কিভাবে যাবে এবং আলটিমেটলি সে কী পাবে। You have to design that idea too. Okay, কারণ AI দিয়ে সব কিছুই সবাই করতে পারবে, but you have to fix যে ওকে এখানে আসবে ও, দেন এখানে, দেন এখানে, দেন এখানে। So you have to design this, and as a marketer you have to do this. এবং if you don't know how to do that, you have to learn this from now on. You have to learn just not content writing, you have to learn copywriting. মানুষ কিভাবে চিন্তা করে, AI দিয়ে কপিরাইট করা যায়, I mean it's true. একটা সিচুয়েশন অনুযায়ী যে কোনো প্রোডাক্টকে, যে কোনো সার্ভিসকে একটা পজিশনিং করা, যেটা আসলে রিয়েল হিউম্যানের কাজ, যেটা হচ্ছে রিয়েল মার্কেটারের কাজ। But besides doing everything, you have to learn that too, যে কীভাবে একটা প্রোডাক্ট, একটা একটা সার্ভিসকে পজিশন করানো যায়। যে যত ভালো পজিশনিং করতে পারবে তার তত বেশি সেল আসবে, তার ডিমান্ড তত বাড়বে। Be a strategist, not just a writer. Okay, writer সবাই লিখতে পারবে একটা সময়। Strategy is a different game, different ball game, এবং positioning is another ball game too. আপনাকে শিখতে হবে যে আসলে কিভাবে যে কোনো প্রোডাক্ট পজিশন করানো যায় টু the right market. মানুষজন, অডিয়েন্সটা বুঝতে পারে যে ওকে I need that. তার হয়তো আগে ধারণা ছিল না তার এটা দরকার, but if you can position it right, then they will buy it. যে কোনো ইন্ডাস্ট্রিতে, যে কোনো বিজনেসে এটা আসলে অনেক অনেক বেশি দরকার হবে একটা সময়। এই জিনিসটা আপনি আপনাকে শিখতে হবে, আপনাকে চিন্তা করতে হবে যে এটা আসলে কিভাবে শেখা যায়। আপনি একটা অ্যাড ক্রিয়েট করেছেন, দেন ওকে এটা যদি একটা ইমেলে পাঠানো হয়, then what would be the process এবং how they will see it, এবং এটাকে তারা কিভাবে চিন্তা করবে, কিভাবে এটাকে তারা পার্সোনালাইজড ফিল করবে, তারা তারা এটাকে অ্যাবজর্ব করতে পারবে ইজিলি, এবং what should be your ad text. অ্যাডের মধ্যে লিখে দিলাম যে buy now and they will buy it. No, it will not happen. As a marketer, you have to learn how the Google thinks, uh, how to optimize your website for Google. Besides, you have to learn the psychology of your audiences. You have to learn how to build the trust. You have to learn how to stand out from the crowd. You have to learn how email stuff works, how funnel works. You have to learn how to write a content like a strategist, not a writer. You have to copyright it. You have to understand the psychology, positions, and everything. That means আগামীর মার্কেটিং এর কথা বলি, you have to be a holistic marketer, not just an S E O marketer. You just have to understand the audience, not just the algorithm, the robotic Google algorithm or Bing algorithm or whatever. So আমার মনে হয় যে future of marketing is too demanding because of anybody can create anything. Okay, there are a lot of products, there are a lot of websites, there will be a lot of services, but what will lack more attentions, Because মানুষ প্রচুর কনজিউম করবে, এটা ঠিক আছে, কিন্তু কারটা কনজিউম করবে, কার Content, কোন টাইপের Content ইমোশনাল একটা রেজোনেন্স ক্রিয়েট করে, তাদেরটাই বেশি কনজিউম করবে। ওই সব কন্টেন্টই মানুষের অ্যাটেনশন স্প্যান বেশি হবে এবং মানুষের অ্যাটেনশন যেদিকে থাকবে, that attention will bring the sales and bring the money and everything. Okay, so as a marketer you have to know everything. এবং আমাদের NShamimPro-তে যদি আমরা চিন্তা করি, we are going there. Okay, আমরা আস্তে আস্তে funnel building, copywriting and everything এবং ইমোশনাল বিলঙ্গিংস আর ওয়ার্ডিং আর পজিশনিং কীভাবে করতে হয়, এগুলো আস্তে আস্তে শিখছি, ইমেল থেকে শুরু করে অ্যান্ড এভরিথিং, এবং এগুলো দেখাচ্ছিও NShamimPro-তে। So check that as well, because the future is all about marketing and you have to cope up with the trend to level yourself up. You have to uh, change yourself because world is changing, the internet is changing. So আপনি যদি আগের মতো একই জায়গায় বসে থাকেন, then you will fail, you will lose your job, you will lose your career and everything. So change yourself, change yourself as a marketer, become a holistic marketer who understands not just the Google algorithm or S E O or Bing algorithm. Be a marketer who understands the algorithm of people, the human psychology, how it works, and how to apply stories on everything you create. That's where the marketing is going on in the real near future. So সবার জন্য শুভকামনা।